আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ডেনমার্কে আবাসিক এলাকাগুলো কেমন হয় এবং বিভিন্ন দেশ থেকে আগত মানুষরা কিভাবে এখানে বসবাস করে এবং তাদের লাইফস্টাইল কেমন হয়। এখানে বেশ কিছু সুন্দর এলাকা আপনাদের সামনে তুলে ধরছি।
ডিয়ার ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো ডেনমার্কের একটি শান্ত এরিয়া। ডেনমার্কের বেশিরভাগ অঞ্চলই দেখা যাচ্ছে খুবই শান্তশিষ্ট। এইখানে তেমন কোনো জ্যাম নেই, রাস্তাঘাট বেশিরভাগই ফাঁকা থাকে। এখানকার রাস্তাগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হবে যেন প্রত্যেক দিন এখানে ক্লিন করা হয়। আসলে এখানে ব্যক্তি উদ্যোগেই সবাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এই এলাকাটা বেশিরভাগই থাকে, কারণ দেখা যাচ্ছে যারা একটু শান্তিপ্রিয় বেশি তারা এই এলাকাটাতে বসবাস করে।
এটা হচ্ছে ডেনমার্কের জোন 31-এর মধ্যে পড়েছে সোবোর্গ এলাকা। এখানে 2-3 মিনিট হাঁটলেই স্টেশন, কিছু সময় পর পরই ট্রেন আসা যাওয়া করে। যাতায়াত ব্যবস্থা অত্যন্ত চমৎকার। ইউরোপের প্রতিটি অঞ্চল দেখলেই মনে হয় এ যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। কোনো রকম উৎকণ্ঠা ছাড়াই মানুষ শান্তিতে বসবাস করছে, কেউ কোনো রুলস ব্রেক করছে না। আমি এখানে আসার পর এখন পর্যন্ত কোনো ট্রাফিক পুলিশ দেখিনি, কোনো গাড়ির হর্ন শুনিনি। এখানে রাস্তা পারাপারের সময় চমৎকার একটি বিষয় লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে হাঁটার রাস্তা, সাইকেলের রাস্তা এবং গাড়ির রাস্তা আলাদা আলাদা। তবে আমাদের দেশ থেকে কিছুটা ভিন্ন হচ্ছে, আমরা যেরকম বাম পাশ দিয়ে চলাফেরা করি, এরা হাঁটার জন্য ডান পাশ দিয়ে চলাফেরা করে। এখানে সবাই গ্রিন সিগন্যালের জন্য অপেক্ষা করছে। যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল আসবে কেউ রাস্তা পার হবে না।
এই যে এখন গ্রিন সিগন্যাল পড়লো, সবাই রাস্তা পার হওয়া শুরু হলো। কিছুদিন আগে উইন্টারে এখানে প্রচুর বরফ ছিল, পুরো এলাকাটি সাদা হয়ে গিয়েছিল। যেহেতু সামার আসতে শুরু করেছে, আস্তে আস্তে চারিদিকে সবুজ হওয়া শুরু হয়েছে, গাছে ফুল ফুটবে, আরও অত্যন্ত চমৎকার দেখতে হবে এলাকাটি। দেখতে দেখতে আবার আমাদের এরিয়াতে ঢুকে পড়েছি। ইনশাল্লাহ আস্তে আস্তে পুরো ইউরোপটা ঘুরিয়ে দেখাবো। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।